আল্লাহ পরিকল্পনা করেছে আল্লাহ খায়রুল মাকিরিন ওনার চাইতে ওনার চাইতে পরিকল্পনাকারী এই পৃথিবীতে উত্তম পরিকল্পনাকারী কে হতে পারে আল্লাহই তো সর্বোত্তম পরিকল্পনাকারী চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী যারা মানুষের উপর জুলুম করে নির্যাতন করে মানুষকে হয়রানি করে মানুষের বাড়ি গাড়ির উপরে হামলা করে মানুষকে মানুষের মতো মনে করে না এদেরকে পশুর মতো মনে করে এটা পাখির মতো মনে করে যারা আল্লাহ বাকি এদের ধরে তবে আল্লাহর পরিকল্পনা দিয়ে আল্লাহ ধরে মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষগুলোরে রে মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষগুলোরে রে মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষগুলোরে রে তোর মতো ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে ঠিক না মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষগুলোরে রে তোর মতো ডাইনি সে যে মায়া নাই তার অন্তরে সে আদালত আছে ফাঁসির দড়িও আছে ঠিক কি না সে আদালত আছে ফাঁসির দড়িও আছে সে আদালত আছে ফাসির দড়িও আছে কবে পাবো বুবু তোমায় ঢাকা অপেক্ষা করছি শুধু ঢাকা দেশে আগুন লাগায়া জনতারে জ্বালায়া দেশে আগুন লাগায়া গায়া জননটারে জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা ঘনভবনটা এখন ছাকা ঠিকড়া আগুন লাগায়া আলেমদের জ্বালায়া গণ Jesse আগুন লাগায়া জ্বালা আলেমদের জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ ভবন টাই এখন ফাঁকা বুবুরে গণ ভবন টাই এখন ফাঁকা ফাঁসির রায় কার্যকর হয়েছে বাংলাদেশের মানুষ ওয়েটিং আছে কবে আসবে এ ফাসিল রায় দেখ যখন দেখবে প্রত্যেকটা মুসলিম ব্যক্তির চোখের পানি আল্লাহ দরবারে কবুল হয়েছে বলে ওদিন রবের দরবারে শিস্তাবলত জিততে আল্লাহর কুদরতি পায় শেষ করিবে চিল্লা কর কিনা ঠিক পৃথিবীতে জালেমরা পরিকল্পনা করে কিন্তু আল্লাহ আল্লাহর পরিকল্পনা এক চাইতেও কোটি গুণ বড় কোটি গুণ উত্তম দুনিয়াতে মানুষও কিল ধরে বাঁচার জন্য বাঁচার জন্য কিন্তু বাঁচতে পারে না আল্লাহ কয় মাকরু উমাকার আল্লাহ পৃথিবীতে মানুষগুলো দোকিন ধরে ঠিক তো ধ্রুব ভাবে সুরের মুলক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা পাঠককারীর জন্য নিজেই উকিল হয়ে যাবে ভান্ডা করবেন না নিজে ও করবে যে মানুষটা জাহান নামের পথে গেল ওরা জাহান নাম থেকে ফিরা জান্নাতের পথে নিয়ে যাবে সুরায় মূল করবে জাহান নাম থেকে ফিরে জান্নাতের পথে নিয়ে যাবে শুধু তাই না আবদুল্লাহ সৌধের বর্ণনা উনি বলেন বান্দাকে কবরের মধ্যে যখন হবে কবরের মধ্যে সোয়া দেওয়ার পরে আজাবে ফিরিস্তা আজাদ দেওয়ার জন্য যখন বান্দার দরবারে আসবে পায়ের বরাবর দাঁড়া যাবে সুরে মূল আর মূল পাঠকর্মেওয়ালা ব্যক্তির পায়ের বরাবর ওরা যাবে ফিরিস আসার পরে সুরের মূল ধরা যাবে কি করবা আপে তার পায়ের দিক দিয়ে আমি আজ দিব পারবি না কেন পারব না ওই সে তো পায়ের উপরে দাঁড়ায় দাঁড়িয়ে সুরে মুলকে টিলাভাত করলো সুরে মুলকে পাত করলো সুরে মুলকে টিলাভাত করলো পায়ের দরবারে পায়ের দিক দিয়ে আজাদ দিতে পারবে না এরপরে আজাদে চলে যাবে বাংলা বুকের বরাবর বুকের বরাবর যাওয়ার পরে এবার আবার সুরে মুলকে দাঁড়ায় যাবে ওই বান্দারে বুক বরাবর তুমি আজাদ দিতে পারবে না ওই কেন দিতে পারবো না কারণ বুকের মধ্যে তো আমার সে ধারণ করলো তার এই বুকের বুকে কখনো আজাব লাগতে পারে না কোনো শাস্তি বুকের মধ্যে দেওয়া যেতে পারে না এরপরে যাবে ফিরিস্তা চলে যাবে বান্দার মাথা বরাবর ওখানে গিয়েও সুরে মূল দাঁড়িয়ে যাবে এই তুমি এখানেও কেন পায়ের বরাবর গেলাম ওখানেও পেলাম এরপরে তোমার বুকের বরাবর আসলাম এরপরে তোমারে পেলাম মাথার বরাবর আসলাম পেলাম এরপরেও তুমি মাথার মধ্যেও কেন আসলা বান্দারের জীবনেও কোনো দিন তুমি মাথার মধ্যে আঘাত করতে পারবা না কারণ সুরে মূলটা সে ব্রেইনের মধ্যে সংরক্ষণ করলো জীবনেও কোনো দিন ওর মাথার মধ্যেও আঘাত দিতে পারবা না ওই বান্দাকে আজাদ দেওয়ার জন্য আজাবে ফিরিস্তা তার ডানে বামে সব জায়গায় আসার পরেও সুরের মূল পাওয়ারে তার পাশেও ফিরতে পারবে না এটা পরে যে এমন হবে আজাবের ফিরা আল্লাহ জানায় দিবে ও আল্লাহ তাকে তো আজাদ দেওয়ার জন্য আসলে সুরে মুলকের কের পরে পারি না আল্লাহ কি বলে আমার সুরা সুরে মুল বলি এই বাংা তার পাঠ আল্লাহ বলবে যে সে যেহেতু সুরায় মুলকের পাঠক বার বার রাতের বেলা সুরায় মূল করে রাতের বেলা ঘুমায় গেল ও আজাবের ফিনিসটা এই বান্দার কবরটারে আর যাহার নাম রাখা যাবে না এখানে আগুন দেওয়া যাবে না শাস্তি দেওয়া যাবে না সাপ দেওয়া যাবে না আই আজাবের ফিনিস্তা সুরে মূলকের সুপারিশের কারণে তার কবরটার এই মুহূর্তে জান্নাত বানায় দা আতি না ফিম দারে نہبا نہ دینا لف دکھارا بنوں میں ونگینا ہر گوری دے نے کوئی جھون منگے সুরের মূল বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশিলা এত দামি এই সুরা এই সুরের পাঠককারী বান্দারের জানার নাম থেকে ফিরে জান্নাতে নিয়ে যাবে শুধু তাই না এই সূরা ইমলকে এত পরিমানে দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সূরা ইমলকের পাঠকের জন্য আল্লাহ এই মধ্যে কি জানায় দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয় রবের কি পরিমানে পাওয়ার আমরা আল্লাহর কি পরিমানে শক্তি আল্লাহ জানায় দেয় আল্লাহ কি পরিমানে মুলকের মালিক আল্লাহ বলেন তাযাবাকাল্লাদি

নিে নাম আল্লাহ জানায় দিলেন আমি আল্লাহ মুখের মালিক ও

সর্বময় ক্ষমতার মালিক একজন চিন্দা বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বল সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোন বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম না মুলক দ্বিতীয় দ্বিতীয় আয়াতে আল্লাহ পরিচয় দিলেন আল্লা দি কলা কলমা বল হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরণ আল্লাহ তো উনিই যিনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এর বানাইলাম জীবন ফালাকাল মাউতা ওয়াল হায়াত আল্লাহ কই আগে মরণ বানাইলাম এরপরে জীবন বানাইলাম এর মানে ছিলাম মৃত্যু আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ আমারে আবার পাকনার বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা তাক বিল

করে তুমি কুফুরি করো আমি আল্লাহর সাথে কেমনে তুমি অস্বীকার করো আমি আল্লাহরে অকুম তোমা মাতা বরং তোমরা তো ছিলে মৃত ফাহিয়া এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুম্মাই উমিত এরপরে আবার তোমরা মরণ বরণ করবে আবার তো আমি আল্লাহ দরবারে তোমার চলে আসা লাগবে দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরণের পরে আমার আল্লাহ আমার বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বড়ি স্টেক أمر الله رضاه إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شئ وإليه ترجعون আমাশে যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহর লেবার লাগে না কোন ডে লেবারের প্রয়োজন নাই কোনো শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা রূপের দিয়ে কুম হ এটা বলতে দিদি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোরে জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আশা লাগবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান নুকরা

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়া জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানাই দিলেন লিয়া বেলুয়া কুম আইয় কুম আল্লাহ বলেন লিয়া বেলুয়া কুম তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয় কুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে হামা আমলের দিক থেকে কে অধিক উত্তম এই হোজেন দিগিতে হায়াত দিয়েছে তাকে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইয়ুকুম মাহসান কে উত্তম অতি আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি অল্লা হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি এলে এর মানে বোঝা গেল আমরা ছিলাম হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছে ধাতুটে বলতে পারবেন আমি মরবো না পুরা কেয়ামত পর্যন্ত ইহোজের দিকে আমি থাকবো আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গম্বর চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অভিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ের নবী নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার নবী আমার হাতের মধ্যে একটা মিসুয়াক দাও দিয়ে মিশুয়াক করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল নবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কেন বসতেও পারেন না মায়ার নবী কয়াই আবু বাকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্না কামাইয়ে তুম ইন্না হুম মাইয়ে মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়া

আলহামদুলিল্লাহ আবু বাঁকুড়ি দাম নবীজি কাছে আসলেন নবীজি কপাল নবর ঘেমে ছিল গরমাত্ম অবস্থায় ছিল তা আবু বাঁকুড়ে নবীজিকে বলছেন কপাল চুমু চুমুক বলতেছেন কয়েক নম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরত আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজে চোখের পানি পালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে ছাড়া কেমনে থাকবো ও যদি বিদায় দিয়া চলে যান আমি আপনার না পাইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে হজরত আবু বকর চোখের পানি পালা কান্না করেন মায়া দেবা মারিভাক রেখে বাজব না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল অসুবিধা নাই মমিনেরা মরণের ডরায় না মুমিন যদিও মরণ বরণ করে মৃত্যুবরণ করে মরণের ডরাই না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালের ওপার হচ্ছে আমার আল্লাহ খালের পার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খাল পার হতে দেরি আল্লাহ সাথে মোলাকাত করতে দেরি হয় না মুমিনি তুফা হলো আল মাউত মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে মরণ দিয়ে উনি না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে মোলাকাত হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মোলাকাত এই জন্য সাহাবাই কারামদের আমার নবী জানায় দিল ও তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ বরনের আগে তোমরা জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জমবা নবী আমার বলে যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তেমি মৃত্যুর আগেও বুঝতে পারবে যে তোমার মরণ হয়ে যাবে এই জনম দেখবে নেককার লোকেরা 40 দিন আগে থেকে মানুষের দারে দারে যায় সব আত্মীয় সজনের দরবারে গিয়া বলে আরে মাফ করে দিও চায়াতের দতে যায় না ওখানে বারবার যায় না আগে যাই তো হঠাৎ করে যা বন্ধ করে দিলো ওখানে যায় বলে আমার প্রতিবিশিরা আমার মাফ করে দিও আমার কথা ভুল হয়ে গেলে আমারে ক্ষমা করে দিও মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না এর মানে বুঝা গেল আমি নেককার হন বদকার হন যাই হন না কেন আমি পয়গাম্বর পয়গাম্বররাও যদি মারা যেতে পারে এর মানে আপনিও মারা যাবেন সাহাবায়ে কেরামরাও চলে গেল আল্লাহ কয় বান্দা তোমার মরণ নিশ্চিত তবে কোন জায়গায় হবে কিভাবে হবে তোমার জানা নাই নেককার যেই মানুষগুলো হবে এরা বুঝতে পারবে যে আল্লাহর সাথে আমার মোলাকাতের বেলা আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক্যালি আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথী করেন নাই সামনে করবেন সন্তান আসবে নিয়ত করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব রবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার তারা যারা হলো সুহাদা সুহাদাদের মা বাবা এরা বেলা হিসাব আমার রবের জান্নাতে চলে যাবে এই জন্যই সাহাবাই কেরামের বিবিরা সাহাবাই কেরামেরা এরা সন্তানদের যুদ্ধের ময়দানে পাঠাই তো জানা আছে এই সন্তানটা যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাই ও যদি নিজেদের নিজেদের শহীদ বানায় নেয় তাহলে তা উচি তো আমি জান্নাতের মধ্যে যেতে পারবো এক নম্বরে সুহাদাদের মা বাবা জান্নাতি দুই নাম্বার মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যেই সন্তানটারে মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যে মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়লো কোরআন অনুযায়ী একজন দিয়ে এটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলটা আসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলটা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান্নামী হয়ে গেছে ওই মা বাবারে জাহান্নাম থেকে ফিরায় জান্নাতে নিবার চাই

এরা তো আখেরাতে চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্টা এই বান্দাগনুরের জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার রিকোয়েস্টের হতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবা জান্নাতি যেই মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় নাবালে অবস্থায় মারা গেল ও পা পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেগ অবস্থায় যে সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা সেই মা বাবা সন্তান একটা পাগল আছে তবে ওই পাগলটা সে জন্ম থেকে পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলের ময়দানে আল্লাহ পাগলে বলবে এই পাগল তুই দুনিয়াতে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাশর পাগল ছিলি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুণা নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদেরকে এরা পাওয়ার পরেও সন্তান গুরুরা মেরে ফেলে নাই এই সন্তান এরা ঘৃণা করে নাই এরা সারা দিন দেখিলা এই সন্তান গরু লালন পালন করল এই সন্তান গরু রে করে চলেন নাই এই সন্তান ঘর আর করে নাই সন্তানগুলো হাঁসড়ের ময়দানে আল্লাহ যখন বল রে এ দুনিয়াতে তো আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও দা এবার তুই জান্নাতি চল আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা তো আমার এত পরিমাণে কষ্ট করে লালন পালন করলো ষাট বছর সত্তর বছরের জেন্দিগি আমি পেলাম আমার মা বাবা আমার নিয়ে বিরক্ত হয় নাই খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমারে একা জান্নাতে দাও আমি একা জান্নাতে যাই বা না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার শ্রেণীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহাদাদের মা বাবা হাই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা ইলম অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নাম্বার যাদের সন্তান নাবালেগ অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ পাকের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো আপনি মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন পারেন নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরি তুই আমার নাতির মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ের ঘরের যে নাতি আছে আপনি মেয়ের কাছে মেয়ের জামাই কাছে